আগরতলার কৃষ্ণনগর এলাকায় একটি মহিলাদের ছাত্রীনিবাস থেকে একজন বহিরাগত পুরুষকে উদ্ধার করা হয়েছে মঙ্গলবার গভীর রাতে। জানা গেছে, এই হোস্টেলের সুপারিনটেন্ডেন্ট ওনার ভাইকে নিয়ে দীর্ঘদিন যাবৎ এই হোস্টেলে বসবাস করছেন। এই বিষয়কে কেন্দ্র করে হোস্টেলের আবাসিকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এলাকার পুলিশ আধিকারিক এবং সাংবাদিকরা এই হোস্টেলে গিয়ে ওই পুরুষ ব্যক্তিকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। ওই ব্যক্তির নাম দেবরাজ চক্রবর্তী। ওনাকে পুলিশ মহিলা হোস্টেল থেকে উদ্ধার করার পর তিনি জানান, ওনার বাড়িতে নির্মাণ কাজ চলছে, যার জন্য তিনি ওনার বড় বোনের সাথে এই হোস্টেলে দীর্ঘদিন যাবৎ থাকছেন। কিন্তু এই হোস্টেলে থাকার বিষয়ে কোনো ধরনের বৈধ অনুমতিপত্র তিনি এদিন দেখাতে পারেননি। অন্যদিকে ছাত্রীদের তরফেও এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিবাদ করা হয়েছে।
হ্যাঁ, আমাদের পার্সোনাল ম্যাটার নিয়ে পর্যন্ত কথা বলা হয়।
আমরা যদি ভাইও আসে, মিন করে যে এটা আমরা ভাই না অন্য কেউ,
আমাদের বলে আধার কার্ড দেখাতে হবে, তাহলে এটা প্রমাণ। হ্যাঁ ম্যাম বলেছে
আমাদেরকে অনেক। তারপর আমাদের খাওয়ার যে
উনি একটু কুদৃষ্টিতে আমাদের ওদের দিকে তাকিয়ে থাকে।
আর যেহেতু এটা একটা গার্লস হোস্টেল, তো আমরা অনেকেই আছি শর্টস পরে এখানে ঘোরাফেরা করি, বা নিচে আমাদের জল মেস আছে, ওইখান থেকে এদিকে নিয়ে জল আসে, তো স্বাভাবিক এটা উনি এখানেই থাকেন, আমরা শর্টস পরে এদিকে ঘোরাঘুরি করি।
আচ্ছা,
তো এটা আমাদের পক্ষে এটা আনকমফোর্টেবল।
আচ্ছা,
গার্লস হোস্টেলে একটা গার্লস হোস্টেলে একজন পুরুষ লোক কিভাবে আপনি অ্যালাউ করেন?
মিসেস আছে, মিসেসের বাড়ি করতেছে দেখে এখানে সুবিধা অসুবিধা অনুযায়ী অনেক সময় থাকে।
মানে এটা তো একটা গার্লস হোস্টেল, এই গার্লস হোস্টেলে কিভাবে পারমিশন দিলেন আপনি?
এটা তো আসলে ফ্যামিলির ব্যাপার, দেখে ফ্যামিলিতে তো অনেক সময় সিরিয়াস কথা লাগে, মিসেসই কইছে এখানে থাকে।
হোস্টেলে কি ফ্যামিলিগত কোনো ম্যাটার আছে কি নাকি?
না, আমি কইতাছি আপনি তো ওই ক্ষেত্রে আমি যে থাকি মানে আমার খাওয়া দাওয়া অসুবিধা হয়, তো এখানে থাকার জায়গা না দেখে আমি বলতে এখানে থাকি আর কি।
দাদা, আপনি শিক্ষক
দীর্ঘদিন ধরে আপনি এখানে থাকতেছেন?
এদিক তো কইতাছি, এদিক তো এক্সপ্লেইন করো।
বাড়ি আছে তো, বাড়ি থাকতে মিসেস ইয়ে করতে পারে না, করছে।
না, একটা গার্লস হোস্টেলে পুরুষ মানুষ কিভাবে একটা দীর্ঘদিন ধরে থাকবো?
দিনের বেলা থাকে।
হ্যাঁ, আসা যাওয়া করে বাড়ি
কি করেন আপনি?
বললাম না টিচার।
কোন স্কুলের?
হাপানিয়া।
কতদিন যাবত এখানে থাকতেছেন আপনি?
প্রায় এক মাস। সবসময় থাকি না, ওই বাড়িতেও থাকি, মিসেস থাকে মাঝে মধ্যে থাকি।
মিসেস কোনখানে থাকে?
মিসেস থাকে ওই অভয়নগর।
ভাড়া না নিয়ে বাপের বাড়িতে?
মানে কনস্ট্রাকশন চলছে আর কি, ওখানে থাকাটা সম্ভব না।
আপনার নামটা কি?
দেবরাজ চক্রবর্তী।
আপনি তো চেষ্টা করলে ভাড়াও থাকতে পারতেন, তাহলে এই গার্লস হোস্টেলটাকে কেন বেছে নিলেন আপনি?
না, এরকম তো জানি না, আমি তো বড় বোনকে দেখার তো কেউ নাই, ও তো বিয়ে টিয়ে করছে না, বাবা মা কেউই নাই, তো বড় বোনের সঙ্গে
নিজের বাড়িতে
সাথে থাকি।
রুলস রেগুলেশনে লেখা নাই যে স্যার যে আমরা যে কেউ থাকতে পারতো না, এরকম তো লেখা।
এখন তো মানে দিদি তো একা, তো দিদির কোনো প্রবলেম হলে তো দেখবো কে, বাবা মা তো কেন, ও তো বিয়ে করছে না, হাজবেন্ডও নাই।
তারপরে তো এটা গার্লস হোস্টেল, ছাত্রীদের নিরাপত্তা কি?
একশো